হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনার দোয়া আশীর্বাদে আমি আমার নতুন একটি ঢোল তৈরি করলাম। আপনারা দেখেন সাউন্ড কোয়ালিটি কেমন হয় একটু শুনে আপনাদের একটু বাজে শোনাই। হ্যাঁ দেখছেন, বাজে আপনাদের শোনালাম ঢোলের সাউন্ডটা কীরকম। ঢোলের ব্যাটটা কত কত আছে আমি একটু বলে দিই। ডাইনা সাড়ে নয়, বায়া পৌনে দশ, বেড়ে আছে বাহান্ন, লম্বা বিশ, বাত্তি কাঠের ঢোল। এরকম ভালো ঢোল যদি আপনারা নিতে চান তাহলে নিচের নাম্বার দশ, ওই নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো মাধ্যমে মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস এর ব্যবস্থা আছে। আসেন, এই হলো বায়া, বায়াটা খেয়াল করেন, প্লাস্টিক দোয়াল দেওয়া। এই হলো ডাইনা। ডাইনার কথা কি কেউ আসলে অসাধারণ ডাইনা। আর এই যে প্লাস্টিক ফিতা, আর একটু বাজে শোনাই যতটুকু পারি। আপনারা যদি এরকম ভালো ঢোল নিতে চান তাহলে নিচের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো মাধ্যমে দাদা মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এরকম ভালো ঢোল কাঠে কত যাস।